রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। কান্না সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা যদি এখন এই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে দাও, তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। তো দেখো, শীতকাল তো বলতে গেলে চলেই আসলো, তাও আমাদের এই দিকটাতে সবে হালকা হালকা ঠান্ডা পড়েছে, অতটাও ঠান্ডা পড়েনি যে সোয়েটার পরানো যাবে। তো যেহেতু কানা লাডি গিরিদের আমি সকাল সকাল উঠিয়ে দিতাম, তো এখন আমি একটু বেলা করে ওঠাচ্ছি, কারণ যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওরাও সকাল সকাল উঠতে চায় না, ঠান্ডা লাগে। আর এই দেখো আমাদের একটা ঘরের নতুন সদস্য, আমাদের ননি সোনা। আমি নাম রেখেছি ননি, নামটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর ননি আসারও কিন্তু একটা লীলা আছে, তোমাদের সাথে কিন্তু পরে আমি শেয়ার করব ননি আসার লীলাটা। তো দেখো আমি এবার সবাইকে উঠিয়ে দিয়েছি, আর ওইদিকে গিরি এখনও ঘুমাচ্ছে, গিরি তো ওঠার নামই নেই। আর গায়ে আমি কোনো চাদর টাদর দিইনি, কারণ অতটাও ঠান্ডা পড়েনি, কিন্তু যেহেতু সকালে স্নান করার সময় ঠান্ডা লাগে তাই ওদেরকে তেল দিয়ে ভালো করে মালিশ করি, তারপরে আমি স্নান করাই। তো দেখো আমি যেহেতু গিরিকে এখন স্নান করাই না, আমি কানা লাডলি আর ননিকেই স্নান করাই। গিরিকে তুলে স্নান করাতে আমার একটু এখন অসুবিধা আছে, তো গিরিকে আমি তুলে আর স্নান করাই না, গিরিকে আমি মুখ হাত পা মুছিয়ে দিই আর ধোয়া জামা কাপড় পরিয়ে দিই। তো দেখো এইটা রাতের বেলা পরে শুয়েছিল, তো এই জামা প্যান্টটা খুলে চেঞ্জ করিয়ে দিয়ে আর এরকম হাফ প্যান্ট আর একটা হাফ হাতা গেঞ্জি পরিয়েছি, কারণ অতটাও ঠান্ডা এখানে পড়েনি। তো হালকা হালকা যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে, তো বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য আমি এরকম করে দেখো আমি প্যান্টটা পরে, প্যান্টটা না হাফ প্যান্ট নয়, ফুল প্যান্টেরই মতন। আর আবার রাতের দিকে না হালকা হালকা গরম পড়ে, আবার যখন ভোর হয় তখন ঠান্ডা পড়ে, ওই জন্য ওদেরকে হাফ হাতা পরিয়ে দিয়েছি। যেহেতু এদের ঘরের পাখাটা অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে, পাখাটা নেই, তো ওই জন্য আর পাখা এখন চালানো উচিত না, ঠান্ডা তো পড়েই গেছে। তো তোমরাও কি তোমাদের গোপাল সোনাকে এখন সোয়েটার পরাচ্ছ? তোমাদের ওখানেও কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অনেক দিন বাদেই কিন্তু আমি ভিডিও দিচ্ছি, মাঝখানে খুব শরীরটা খারাপ ছিল এবং কিছু প্রবলেম ছিল, ওই কারণে একদম ভিডিও করা হচ্ছিল না, শর্টস দিচ্ছিলাম মাঝে সাঝে। তো আজকে ভাবলাম কেন শীতকালের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এই যে এই জামাটা, এই যে ফিতে বাঁধা জামাটা এত সুন্দর লাগে না, যখন গিরি যখন আসিও নি তখনও আগে থেকে গিরিকে যখন আসবে, গিরি আমার বলেই দিয়েছিল আমার স্বপ্নতে যে আসছে, তো তখন থেকেই আমি জামা, এই প্যান্ট, এই বিছানাটা সব কিছুই আমি কিনে রেখে দিয়েছিলাম। আর এই হাফ হাতা গেঞ্জিটাই তখনও কিনেছিলাম। এটা হাফ হাতা না, এটাকে ঠিক মানে ওই বাচ্চাদের পরায় না যে ফিতে দেওয়া যে গেঞ্জিটা পরিয়ে রেখেছিলাম, মানে কিনে রেখেছিলাম। তো দেখো এবার এবার গিরিকে আস্তে আস্তে আমি পিছন দিকটা সরিয়ে দেবো আর ভালো করে আদর করে নিচ্ছি। ঘুম থেকে উঠেই মায়ের কাছে আদর খায়, তো এই তোকে কোলে নিতে পারছি না, তাই ওকে এমনি এখানেই আদর করে দিচ্ছি, নয়তো আগে কোলে উঠে বসে থাকতো, যতক্ষণ না আদর খাবে ততক্ষণ গিরি চান করবে না। তো দেখো এবার গিরিকে আমি সরিয়ে সরিয়ে ঠিক বালিশটার কাছে দিয়ে দিচ্ছি, আর দুদিকে দুটো পাশ বালিশ দিয়ে দেবো, যাতে গিরি এদিক ওদিক উঠতে গিয়ে পড়ে টরে না যায়। ওর সাথে খেলনাও দিয়ে দিই। আর তারপরে আমি স্নানের জন্য সব কিছু রেডি করে দিয়ে কানা লাডলিকে আর ননিকে স্নান করিয়ে দেবো। তো দেখো তোমরা, আর অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখবে। কমেন্টে রাধে রাধে লিখলে কী হয় তাহলে, মানে তোমরা যখন কমেন্টে রাধে রাধে লিখছো তখন যারা কমেন্ট পড়ছে ভিডিও দেখতে দেখতে, তো তারাও কমেন্টে রাধে রাধে দেখে তারাও মনে মনে রাধে রাধে উচ্চারণ করবে। তো এতে রাধারানীর নামের কিন্তু অনেক নাম নেওয়া হবে। আর দামোদর মাস তো শেষ হয়ে গেল, তো কারা কারা দামোদর মাসে দীপদান করেছে অবশ্যই কিন্তু জানিও, আমিও করেছি। তো দেখো মুখ হাত পায়ে মুছিয়ে দিলাম, মুছিয়ে দিয়ে এবার জল খাইয়ে দেবো। আর এদের বোতলটাও পরিষ্কার করা হচ্ছে না, বোতলটাও দেখছো তো কীরকম হয়ে গেছে, ভাবছি বোতলটা একটা নতুন বোতল কিনবো। তো এবার দেখো কানা লাডলি এদের সবাইকে মুখ মুছিয়ে দিচ্ছি, ননিকে মুছিয়ে দিয়ে জল খাইয়ে দেবো। আগে আমি ওদের ঘুম থেকে উঠিয়ে মুখ হাত পা মুছিয়ে দিয়ে জলটাই আগে খাইয়ে দিই, কারণ রাতের বেলা খেয়েছে না খেয়েছে তার তো ঠিক নেই, তার জন্য আগে থেকে আমি জল খাইয়ে দিই। আর তারপরে দেখো একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে তুলসী পাতা ফুল দিয়ে দিয়েছি। আর দেখো ননি সোনাকে এত মিষ্টি লাগে কি বলবো, দেখো মানে মুখে হাত দিয়ে কি মিষ্টি না লাগে দেখতে সত্যি। তো দেখো এইভাবে আমি জলশঙ্খের মধ্যে জল দিয়ে এইভাবে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর এবার ননিকে স্নান করানোর পরে এবারে কানাকে স্নান করাবো। ননিকে তো তেল মাখানো যায় না, যেহেতু ননির গায়ে নয়তো প্রবলেম হবে। তো এবারে দেখো আমি জনসন্সের যে বেবি অয়েল আছে, বেবি অয়েলটা দিয়েই আমি কানাকে মালিশ করিয়ে দিচ্ছি। আমি শীতকালে এইভাবেই করাই, মাঝে মাঝে শীতকালে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন আমি চান করাই না, তখন গা হাত পা মুছে দেয়। যেহেতু স্নান করাচ্ছি তার জন্য ভালোভাবে তেল দিয়ে দেখো ঠিক বাচ্চাদের যেভাবে মালিশ করি আস্তে আস্তে করেই করছি। আর এভাবে একদম কোলের মধ্যে একটা টাওয়াল বিছিয়ে নিয়ে তারপরে কানাকে নিয়ে এইভাবে ভালো করে আস্তে আস্তে হাত পাগুলো ঘষে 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 ম্যাসাজ করছি। আর জানো তো অদ্ভুতভাবে ঠিক যেমন আমরা বাচ্চাদের গায়ে তেল মাখালে যেমন বাচ্চাদের গায়ে বা আমরা গায়ে মাখলে যেমন তেলটা টেনে নেয়, ঠিক সেরকম না কানাকেও যখন তেল মাখাই, কানা লাডলি সবাইকে তেল মাখালে ওদের গায়েও না অদ্ভুতভাবে জানি না কী করে তেলটা টেনে নেয়। তো দেখো এভাবে মাখিয়ে নেওয়ার পরে কানারও অঙ্গরাগ করতে হয়, কারণ কানার কালারটা একদমই উঠে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে কানার কালার করানো এখনও হয় না।
তো দেখো এবার ভালো করে পাটা পিঠটা ঘষে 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 মালিশ করে যাতে একদম ঠান্ডা না লাগে। তো আমি সর্ষের তেল দিয়ে মাখাই না, কারণ সর্ষের তেল আমার নিজেরই স্কিনে অ্যালার্জি আছে। আর সর্ষের তেল এমনিতেও দেখো এখনকার দিনে সর্ষের তেল কেউ বাচ্চাদের মাখায় না, কারণ স্কিনে না র্যাশেস বেরিয়ে যায়, আমারই নিজেরই বেরিয়ে যায়। তো দেখো ওদের ওই বেবি অয়েলটাই মাখাই। তো মাখানোর পরে এবার আস্তে আস্তে আমি কানাকে স্নান করিয়ে দেবো। তারপরে কানাকে রেডি করে নেওয়ার পরে লাডলিরও তেল মালিশ করে লাডলিকে স্নান করে দেবো। লাডলির আর তেল মালিশটা দেখালাম না, কানারই দেখালাম। তো দেখো তোমরা সবাই। আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো কি করব। তো দেখো জল দিয়ে মুখ হাত পা ভালো করে মুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এই দেখো কানা, লাডলি, ননি সবাই রেডি হয়ে গেছে স্নান করে সুন্দর বস্ত্র পরে। আর লাডলির চুলটা না আগে দেখবে প্রচুর লং ছিল, অনেকটাই লম্বা ছিল, তো ওর জন্য আমি কেটে দিয়েছি, কেটে দিয়ে ছোটো ছোটো করে দিয়েছি। আবার চুলের বিনুনিটা একটু কুচকে মুচকে গেছে, আবার চুলটা ঠিক হয়ে যাবে, মানে ঠিক করে দিলে আবার ঠিক হয়ে যাবে। এই চুলটার জন্য শ্যাম্পুও করা যায়। যখন আমি নিয়েছিলাম চুলটা তখন বলেছিল দোকানদার যে চুলটা নিয়ে যায় চুলটা কিন্তু শ্যাম্পুও করতে পারবে। তো দেখো এবার চন্দন সহযোগে আমি তুলসী পাতা সমস্ত গোপাল সোনা এবং আমার মাধব, জগন্নাথ এবং হনুমানজি সবাইকে আমি দিয়ে দিচ্ছি। হনুমানজির তো চরণে তুলসী পাতা দিতে নেই, হনুমানজির আমি বুকেতেই তুলসী পাতা দিই। তো তোমরা সবাই দেখো। আর যখন গোপাল সোনাকে স্নান করবে তখন না জলটা, যে জলটা একদম ঠান্ডা ঠান্ডা থাকে, তো ঠান্ডা লেগে যাবে যেহেতু, তো জলটা একটু গরম করে নিয়ে বা হালকা গরম করে নিয়ে বা জলটা যে ঘটির মধ্যে বা বালতির মধ্যে যে জলটা নেবে সেই জলটা মানে ছাদে দিয়ে, ছাদে মানে রোদে দিয়ে যখন জলটা গরম হয়ে যায় সেই জলটা দিয়ে স্নান করবে, তাহলে কিন্তু আরও ভালো হয়, তাহলে আরও ঠান্ডা লাগবে না এবং ওদের ভালোও লাগবে। তো দেখো এভাবে আমি তুলসী পাতা সবাইকে দিয়ে দিচ্ছি। সবার আগে গিরিকে দেই, তারপরে ননিকে, তারপরে কানাকে, তারপরে মাধবকে, তারপরে জগন্নাথ দেবকে, তারপরে আমি দেই হনুমান দাদাকে।
তো দেখো এই ফুল দিয়ে সমস্ত ভগবানকে শৃঙ্গার করিয়ে দিয়েছি। তো এবার আমি সকালের ভোগেতে আজকের দিয়েছি, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, কমলা লেবু উঠেই গেছে। তো আমরা কমলা লেবু খাবো আর আমাদের সোনারা খাবে না, এটা তো হতেই পারে না। তো তাদের জন্যই যেহেতু সব কিছু আনা হয়, তাদের জন্যই আসে, তো তাদেরকেই সবার আগে আমি কমলা লেবু আর আঙুর আনা হয়েছিল, এটা দিয়েছি। আর গিরি দেখো হাতে আঙুর নিয়ে বসে আছে আর কানা হাতে নিয়ে বসে আছে, ওরা ঠিক আগে নিয়ে বসবেই বসবে। আর দেখো এবার তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর দেখো আমি আরতি করে নিচ্ছি, সকালের মঙ্গল আরতি করছি, তোমরা সবাই দর্শন করো। তো দেখো এবার আরতি করার পরে আমি ঘন্টা বাজিয়ে সবাইকে আমি খাইয়ে দিচ্ছি, একটা একটা করে খাইয়ে দেবো। আগে আঙুর খাইয়ে দেবো, তারপরে লেবু খাইয়ে দেবো, তারপরে আমি জল খাইয়ে দেবো। অন্যদিন তো আমি সকালে বিস্কিট দিই, তো আজকের আমি সকালে বিস্কিট দিইনি। আজকে যেহেতু ফল রয়েছে, তো ফল সকালেও ফল দেবো, আবার দুপুরেও আপেল আছে, তো একসাথে অতগুলো ফল খেতে পারবে না, তার জন্য সকালে একটু আঙুর আর লেবু দিয়েছি, আবার দুপুরে আপেল দেবো। তো আমি সকালের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি আজকে, আর দুপুরে শেয়ার করলাম না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তারপরে আবার তোমরাও দেখতে চাইবে না। তো দেখো এবার আস্তে আস্তে খাইয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে করে আমি জল খাইয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার গোপাল সোনার ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা, সবাই খুব খুব ভালো থেকো।